প্রবাসীদের জন্য জামানত ছাড়া লোন এই পাঁচটি ব্যাংক দিচ্ছে। প্রবাসে থাকার মানে কি ব্যাংক লোন পাওয়া স্বপ্ন না? আজ এমন এক পাঁচটা ব্যাংকের কথা বলবো যারা জামানত ছাড়াই প্রবাসীদের লোন দিচ্ছে। সঠিক তথ্য জানলে আপনার স্বপ্ন আর দেরি করবে না। প্রবাসীদের অনেক সময় দেশে এসে ব্যবসা শুরু করতে বা ফ্যামিলির জন্য একটা ঘর বানাতে লোনের দরকার হয়, কিন্তু অনেকেই ভাবেন জামানত ছাড়া লোন পাওয়া যায় না। আসলে আজকের ভিডিওতে এমন পাঁচটি ব্যাংকের কথা জানাবো যারা জামানত ছাড়া প্রবাসী বাংলাদেশিদের জন্য লোন দিচ্ছে নির্দিষ্ট কিছু শর্তে। একজন প্রবাসী যখন দেশে ফেরেন তখন তার সামনে থাকে হাজারো বাধা। ব্যবসা করতে চান, কিন্তু জামানত কোথায়? আত্মীয়রা বলবে, তুই তো বিদেশি ছিলি, টাকার অভাব কিসের? কিন্তু রিয়েলিটি হলো সবাই বিদেশ থেকে লাখপতি হয়ে ফেরে না। তাই জামানত ছাড়া লোন হাজারো প্রবাসীর জন্য একটা লাইট হাউস হয়ে উঠতে পারে। এখন আসল পয়েন্টে আসি, যে পাঁচটি ব্যাংক প্রবাসীদের জামানত ছাড়াই লোন দেয়। Islami bank Bangladesh limited I B B L, expat অ্যাকাউন্টের ভিত্তিতে S M E loan. Exim bank, remittance গ্রাহকের জন্য হালকা শর্তে মাইক্রো লোন দেওয়া হয় তার। Dutch Bangla bank D B B L, remittance হিস্টোরির উপর ভিত্তি করে তারা লোন প্রদান করে। সোনালী ব্যাংক, সরকারি প্রণোদনার অংশ হিসাবে প্রবাসীদের জন্য সহজ শর্তে তারা লোন দেয়। এনআরবিসি ব্যাংক, প্রবাসী এক্সক্লুসিভ লোন প্যাকেজ। এই ব্যাংকগুলোতে বিশেষ প্রোগ্রাম চালু আছে যা বিশ্বাসযোগ্য ইনকাম ও প্রামাণ্য ডকুমেন্ট থাকলে লোন পাওয়ার সুযোগ দেয়। অনেকে এই লোন নিয়ে দেশে এসে দোকান নিয়েছে, অনলাইনে বিজনেস শুরু করেছে, এমনকি ছোট ফ্যাক্টরি চালু করেছে। অনেকেই নিজের ঘর বানিয়ে ফ্যামিলিকে এনেছেন দায়িত্বের মধ্যে। এটাই প্রমাণ, যদি ইনফরমেশন থাকে, সুযোগ কাজে লাগানো যায়। প্রবাস থেকে যদি রেমিটেন্স পাঠাতে পারেন, তাহলে সেই রেমিটেন্স হোক আপনার কন্ট্রোলের চাবিকাঠি।
স্মার্ট প্রবাসীরা শুধু টাকা রিমিট করে না, স্মার্ট ইনভেস্টমেন্টও বিশ্বাসী। আপনি যদি ব্যাংকের অফার সম্পর্কে জানতেন জানেন, তাহলে জামানতের চিন্তা না করে আপনি নিজের ভবিষ্যৎ গড়তে পারবেন। এই ভিডিও যদি দেখে থাকেন, জেনে রাখুন, আপনার মতো হাজারো প্রবাসীর জন্য এই তথ্য লাইফ চেঞ্জিং হতে পারে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিন, আর এমন ইনফরমেটিভ এবং কি ইন্সপায়ার কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করে রাখুন। পরের ভিডিওতে আসছে একজন প্রবাসীর গল্প, যিনি মাত্র এক লক্ষ টাকা দিয়ে দেশে এসে এখন সাত কোটি টাকার ব্যবসা করছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।